যুক্তরাজ্যের যেসব পরিবার নির্দিষ্ট সুবিধা পাচ্ছেন তাদেরকে চলতি নভেম্বরের মাসে কস্ট অফ লিভিং খরচের জন্য একশো তিরিশ পাউন্ড প্রদান করা হচ্ছে। লোকাল কাউন্সিলগুলো থেকে এই অর্থ পাওয়া যাবে। জানা গেছে, হাউসহোল্ড সাপোর্ট ফান্ডের আওতায় একশো তিরিশ পাউন্ডের এই সহায়তার জন্য ইংল্যান্ডের লোকাল কাউন্সিলগুলোকে সাতশো বিয়াল্লিশ মিলিয়ন পাউন্ড মূল্যের তহবিল দেওয়া হয়েছে। এই তহবিল কম আয়ের মানুষদের জন্য ব্যয় করা হবে। এতে শীতের মাসগুলোতে তারা কস্ট অফ লিভিং ক্রাইসিস মেটাতে সাপোর্ট পাবেন। বিদ্যুৎ বিল, খাবার এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে সহায়তা পাবেন এসব পরিবার। লোকাল কাউন্সিলগুলোর ওপর নির্ভর করে এক একটি কাউন্সিল এক এক পরিমাণ সাপোর্ট দেবে। তাই আপনি কি পরিমাণ আর্থিক সাপোর্ট পাবেন সেটি আপনার লোকাল কাউন্সিলের ওপর নির্ভর করবে। অনেকে আসছে ক্রিসমাসের আগেই এই পেমেন্ট পেয়ে যাবেন, আবার অনেকে ক্রিসমাসের পরে পাবেন। এই সহায়তার যোগ্যতা অর্জনের জন্য বিভিন্ন মানদণ্ড থাকতে হবে। শুধুমাত্র যেসব পরিবার ইতোমধ্যে বিভিন্ন বেনিফিটের আওতায় রয়েছে তাদেরকে এই আর্থিক সাপোর্ট দেওয়া হবে বলে জানা গেছে। নর্থ ওয়েস্ট ইংল্যান্ড এবং ম্যানচেস্টারের সিটি কাউন্সিল নিশ্চিত করেছে যে তারা নভেম্বরের যোগ্য পরিবারগুলোকে একশো তিরিশ পাউন্ড অর্থ প্রদান করবে। কাউন্সিল ট্যাক্স সাপোর্ট এবং ডিসাবিলিটি অ্যালাউন্স পাওয়া পরিবারগুলোকে সহায়তা করার জন্য এই অর্থ প্রদান করা হবে বলে এই দুটি এলাকা থেকে জানানো হয়েছে। এই মাসে সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে অথবা যোগাযোগে পোস্ট অফিস ভাউচারের মাধ্যমে অর্থ পাঠানো হবে। জানা গেছে, ম্যানচেস্টার সিটি কাউন্সিলে ডিসাবিলিটি লিভিং অ্যালাউন্স বা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট গ্রহণকারী পরিবারগুলো একশো তিরিশ পাউন্ড পাবে। আবার আবার সাফোর্ডশায়ারের পরিবারগুলো এই প্রকল্পের মাধ্যমে ইউটিলিটি সাপ্লাইয়ের কাছে সরাসরি তিনশো পাউন্ড ইউটিলিটি পেমেন্ট পেতে পারেন। অন্যদিকে ক্যান্ডার ক্লান্ডারডেলের বাসিন্দারা সর্বোচ্চ পঁচাশি পাউন্ডের দুটি পেমেন্ট পাবেন। এছাড়া নর্থ ইয়র্কশায়ারের কাউন্সিল যোগ্য পরিবারগুলোকে একশো নব্বই পাউন্ডের কস্ট অফ লিভিং খরচ প্রদান করেছে করছে। আট অক্টোবর থেকে আজদা, মরিসন, সেন্সবারি, টেস্কো এবং এইচ এবং এমএনএস সহ নয়টি বিভিন্ন সুপারমার্কেট কেনাকাটার এই সুবিধা দেওয়া হবে। ডনকাস্টার কাউন্সিল যোগ্য পরিবারগুলোকে খাবারের খরচের জন্য তিনশো পাউন্ড পর্যন্ত পেমেন্ট করবে। অন্যদিকে অন্যান্য পরিবারগুলো এনার্জি বিলের জন্য একশো পাউন্ড পাবেন। ওয়েস্ট ইয়র্কশায়ারের লিডস সিটি কাউন্সিল তেরো অক্টোবর থেকে কাউন্সিল ট্যাক্স সহায়তা পাওয়া কম আয়ের পরিবারগুলোকে একশো বিশ পাউন্ড পর্যন্ত পেমেন্ট দিচ্ছে। অন্যদিকে নটিংহামের পরিবারগুলো আটানব্বই পাউন্ড মূল্যের এনার্জি ভাউচার এবং পঁচাত্তর পাউন্ড মূল্যের সুপারমার্কেট ভাউচার পাবেন। রুমানা রাখি, Runner TV, London.